ঘাটালের বন্যার্তদের ত্রাণ অনুদানের দাবিতে এবং ঘাটাল মাস্টার প্ল্যান কাজে শুরুর দাবিতে ঘাটাল বিডিও অফিস বিক্ষোভ ডেপুটেশন, ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটি। আপনারা দেখছেন STSP news বাংলা, সরাসরি ঘাটাল থেকে। ক্যামেরা এস প্রামাণিকের সঙ্গে আমি রাজীব, STSP news বাংলা।
সাম্প্রতিক নিম্নচাপজনিত অতিবর্ষণ ও ব্যারেজ থেকে একসঙ্গে অত্যধিক পরিমাণে জল ছাড়ার কারণে সারা রাজ্যের কয়েকটি জেলার সাথে সাথে পশ্চিম মেদিনীপুরের ঘাটাল মহকুমাও বিস্তীর্ণ বন্যার কবলে। সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত ব্লক হলো ঘাটাল। ওই বন্যার প্রায় 12 দিন পরও আমরা লক্ষ্য করছি রাস্তার উপরে কোমর সমান জল। এছাড়াও চাষাবাদ তো ক্ষতি হয়েছেই, পাশাপাশি বৃদ্ধ বৃদ্ধা, সন্তান সম্ভবা মায়েরা সহ রোগীরা চরম অসুবিধের মধ্যে পড়েছেন। এলাকায় পানীয় জলের সংকট রয়েছে, নানান ধরনের রোগের প্রাদুর্ভাব বাড়ছে, সাপের উপদ্রব বাড়ছে। এই অবস্থায় বন্যা পরিস্থিতি মোকাবিলায় সরকারি ত্রাণ মানুষের প্রয়োজনের তুলনায় খুবই নগণ্য। অন্যদিকে আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি, একদিকে কেন্দ্রের সরকার, অন্যদিকে রাজ্যের সরকারের নেতা মন্ত্রীরা পরস্পর পরস্পরকে দোষারোপ করে চলেছে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংক্রান্ত বিষয়ে, এবং উভয়ই নানান ধরনের তর্কযুদ্ধ করছে, আস্ফালন করে যাচ্ছে। এই অবস্থায় আর কালবিলম্ব না করে অবিলম্বে শিলাবতী নদী এলাকায় বর্ষার পরই খনন কার্য শুরুর দাবিতে এবং শিলাবতী নদীর বাঁধ শক্তপোক্তকরণের দাবিতে, পাশাপাশি চন্দ্রেশ্বর খালকে শিলাবতীর সাথে যুক্ত করা সহ বানভাসীদের পর্যাপ্ত ত্রাণ, উপযুক্ত পুনর্বাসন, ক্ষতিপূরণ, অনুদান প্রভৃতি দেওয়ার দাবি নিয়ে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটি আগামী 26শে সেপ্টেম্বর ঘাটাল ব্লক অফিসে এক বিক্ষোভ ডেপুটেশনের কর্মসূচি গ্রহণ করেছে। এই কর্মসূচিতে সর্বস্তরের বানভাসীদের সামিল হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। নারায়ণচন্দ্র নায়ক, যুগ্ম সম্পাদক, ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটি।